বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। বাংলার মেডিসিনের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমার চ্যানেলটিকে যারা দেখেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকে বেল আইকনটি ক্লিক করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। এখন আপনাদের সামনে যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, প্রোডাক্টের নাম হচ্ছে Bet-A. একমি ফার্মাসিউটিক্যালের Bet-A cream, betamethasone cream for external use only. এই cream টা কারা ব্যবহার করবে, কি কি রোগের ক্ষেত্রে ব্যবহার করা যায় সেই সম্বন্ধে আলোচনা করব। যে সমস্ত রোগীদের দেখবেন অ্যালার্জিক, চুলকায়, অতিরিক্ত চুলকায়, Allergy থাকে, চুলকানি থাকে, খোসপাঁচড়া থাকে, দাউদ থাকে, বিশেষ করে যাদের চুলকানি রোগ, এটা দুইটা কাজ খুব ভালো কাজ করে। Allergy, চুলকানি, খোসপাঁচড়া, দাউদের ক্ষেত্রে খুবই ভালো কাজ করে। সেক্ষেত্রে যাদের চুলকায়, তো চুলকানি এটা দ্রুত সমাধান করে। তাই Bet-A একমি ফার্মাসিউটিক্যালের খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন, বিশেষ করে Allergy চুলকানির জন্য, খোসপাঁচড়া দাউদের ক্ষেত্রে। আপনাদের যখন সমস্যা হবে দিনে দুইবার ব্যবহার করবেন, গোসলের পরে এবং রাত্রে ক্ষত স্থানে লাগাবেন, দেখবেন সাথে সাথে চুলকানি থেমে গেছে। খোসপাঁচড়া দাউদ থাকে, চুলকানি থাকে, চুলকাতে চুলকাতে ঘা হয়ে যায়, রক্ত বার হয়ে যায়, অনেক ধরনের চুলকানি থাকে, দেখা যায় অনেক ওষুধ খাইছেন ভালো হয় না, সেক্ষেত্রে Bet-A cream টা আপনারা ব্যবহার করতে পারেন। Allergy, চুলকানি, খোসপাঁচড়া দাউদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন Bet-A. Bet-A cream এর দাম অনলি চুয়াল্লিশ টাকা, অনলি চুয়াল্লিশ টাকা। একমি ফার্মাসিউটিক্যালের Bet-A cream Allergy, চুলকানি, খোসপাঁচড়া দাউদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। তাই আপনাদের যখন এই ধরনের সমস্যা থাকবে আপনারা এই Bet-A cream টা ব্যবহার করতে পারেন। বিশ গ্রাম cream এর দাম, বিশ গ্রাম দাম অনলি চুয়াল্লিশ টাকা। Allergy, চুলকানি, খোসপাঁচড়া দাউদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা cream. বাংলা মেডিসিনের সাথে থাকেন, অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করবেন। বাংলা মেডিসিনের ভিডিও দেখেন, বেশি বেশি শেয়ার করেন, পাশে থাকেন। আসসালামু আলাইকুম।